প্রার্থী তালিকা প্রকাশের পরই রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক থেকে ইস্তফা দিয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে তিনি তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। সূত্রের খবর, সায়ন্তিকা মঞ্জুষা ডিরেক্টর এবং রাজ্য পর্যটন দপ্তরের ভাইস চেয়ারম্যান পদ থেকেও ইস্তফা দিতে পারেন। সেটা হয়তো আজই হতে পারে, আজই তার পদ থেকে সরে দাঁড়াতে পারেন তিনি। সরাসরি চলে যাওয়া আমাদের সহকর্মী সোমা দাস রয়েছেন আমাদের সঙ্গে। সোমা, আমরা এর আগে দেখেছিলাম 2021 সালে বিধানসভা ভোটে বাঁকুড়া থেকে প্রার্থী হয়েছিলেন, হেরে গিয়েছিলেন, আর রবিবার ব্রিগেডের প্রার্থী তালিকা ঘোষণা করার পরে তার নামটা আমরা দেখতে পাইনি। তারপরে কি ক্ষুব্ধ হয়ে কোথাও এই পদত্যাগের সিদ্ধান্ত?
হ্যাঁ দেখো, সেটাই কারণই হতে পারে বলেই কিন্তু রাজনৈতিক মহল মনে করছেন। কারণ 2021 সালে তিনি বাঁকুড়া থেকে দাঁড়িয়েছিলেন, বাঁকুড়া থেকে দাঁড়িয়ে তিনি ভোটে হেরে গিয়েছিলেন, তবুও তিনি কিন্তু কথা দিয়েছিলেন অর্থাৎ বাঁকুড়াবাসীকে এবং তার দলকেও কিন্তু তিনি বলেছিলেন যে বাঁকুড়ার মানুষের পাশে তিনি থাকবেন। এবং আমরা দেখেছি বিভিন্ন সময় বাঁকুড়া, পুরুলিয়া, ভাঙড় এইসব ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের হয়ে যে সমস্ত রাজনৈতিক সভা হয়েছে বা প্রতিবাদ সভা হয়েছে, সেই সমস্ত সভাগুলোতে কিন্তু প্রথম সারিতে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ছিলেন। কিন্তু হঠাৎ করে দেখা গেল যে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন ব্রিগেডে প্রার্থী তালিকা প্রকাশ করলেন, সেখানে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের নাম নেই। ফলে কোনো কারণেই বা বলাই যেতে পারে রাজনৈতিক মহল যেটা মনে করছেন যে খুব স্বাভাবিকভাবে অভিমান হয়েই তিনি কিন্তু তার যে রাজনৈতিক পদ অর্থাৎ সম্পাদকের পদ, সেই পদ থেকে তিনি ইস্তফা দিলেন। কারণ যে চিঠি তিনি দিয়েছেন সুব্রত বক্সিকে, সেই চিঠিতে কিন্তু রোববারের ডেটটাই উল্লেখ করা আছে এবং তিনি যেটা জানিয়েছেন যে সামগ্রিক পরিস্থিতিতে তিনি সবসময় কিন্তু দলের হয়ে কাজ করেছেন, কিন্তু এই পর্যায়ে তিনি তার রাজনৈতিক যে পদ রয়েছে সেই পদ থেকে তিনি ইস্তফা দিচ্ছেন।
বেশ,
ফলে খুব স্বাভাবিকভাবে মনে করা যেতে পারে যে প্রার্থী তালিকা প্রকাশ হলো তারপরেই তিনি।
একদমই নজর থাকবে সোমা, এরপরে কি হবে। অনেক ধন্যবাদ আপাতত তোমাকে। তৃণমূলের প্রার্থী তালিকাতে নবীন প্রবীণকে সমান গুরুত্ব দেওয়া হয়েছে। তৃণমূলের সর্বকনিষ্ঠ প্রার্থী 27 বছরের দেবাংশু ভট্টাচার্য আর প্রবীণতম প্রার্থী 77 বছরের শত্রুঘ্ন সিনহা। সিঙ্গুরের জমি আন্দোলন তাকে কেন্দ্র করেই রাজ্যে তৃণমূলের উত্থান হয়। এবারে তৃণমূলের জনগর্জন সভা ঘিরে সেই সিঙ্গুরে তৃণমূল কর্মী সমর্থকদের উৎসাহ সেরকম চোখে পড়ল না। সিঙ্গুর থেকে হাতে গোনা কয়েকটি বাস ছাড়ে কলকাতার উদ্দেশ্যে, অথচ আমরা দেখলাম কয়েক মাস আগে শহীদ সমাবেশের ছবিটা ঠিক উল্টো ছিল। ভোটের আগে তাহলে কি সিঙ্গুর শাসকের কাছে অশনি সংকেত?
8 মাস আগেও সিঙ্গুরের ছবিটা ছিল অন্যরকম। শহীদ দিবসে যোগ দিতে যাওয়ার জন্য সিঙ্গুরবাসী বা সিঙ্গুরের তৃণমূল কর্মী সমর্থকদের যে স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা গিয়েছিল, আজকে কিন্তু তা একেবারেই ম্লান।
বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা আসার সিঁড়ি হয়েছিল সিঙ্গুরের আন্দোলন, অথচ তৃণমূলের জনগর্জন সভা ঘিরে সেভাবে উৎসাহই চোখে পড়ল না সিঙ্গুরে। তবে ৮ মাস আগে দলের শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে যে স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা গিয়েছিল কর্মীদের মধ্যে, এবার তা অনেকটাই কম।
সমাবেশ উপলক্ষে করা হয় কয়েকটা ক্যাম্প অফিস, তাতেও তেমন ভিড় চোখে পড়েনি। কয়েকটি বাস সিঙ্গুর থেকে ছাড়লেও কর্মী সমর্থক তেমন নেই। অস্বস্তিতে পড়ে শাসক দল অন্য যুক্তি দিতে ব্যস্ত।
প্রচুর লোক গেছে, যার জন্য ক্যাম্প আমরা কমিয়ে দিয়েছি, কিন্তু মানুষের সমাবেশটা ওখানে ক্যাম্পে বসে থেকে সেখানে তো কিছু মানুষ এনগেজ থাকবে, যার জন্য তাদেরকে ওখানে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ভোটের আগে তাহলে কি অশনি সংকেত দিচ্ছে সিঙ্গুর? প্রশ্ন তুলছেন বিরোধীরা।
কিছু মানুষ ভয়ে গেছে, ভক্তিতে যায়নি। আজকে সেই স্বতঃস্ফূর্ততা আর দেখতে পাওয়া যাচ্ছে না। আপনারা রাস্তায় গিয়ে দেখুন, বাসগুলো যাচ্ছে ফাঁকা। এ থেকে বোঝা যাচ্ছে যে আজকে তৃণমূল কংগ্রেসের অবস্থা খুব করুণ।
2019-এর লোকসভা নির্বাচনে এই সিঙ্গুরের জমি হারায় রাজ্যের শাসক দল। হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়ে লকেট চট্টোপাধ্যায় জিতেছিলেন 73,000-এরও বেশি ভোটে। তবে বিধানসভা ভোটে সিঙ্গুর বিধানসভায় 25,912 ভোটে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। গত পঞ্চায়েত ভোটে সিঙ্গুরের 16টি পঞ্চায়েতই তৃণমূলের দখলে আসে। সিঙ্গুরের শাসক দল ধীরে ধীরে জমি উদ্ধার করলেও এদিন তেমন লোক না হওয়ায় কি বলছেন সিঙ্গুরের বিধায়ক?
যে গর্জন উঠবে সেই গর্জনে দিল্লির বিজেপি নেতারা বাংলায় আসতে আগামী দিন ভয় পাবে। তার কারণ বাংলার এই প্রবঞ্চনা, বাংলার মানুষের ওপর এই আর্থিক প্রবঞ্চনা, এটা বাংলার মানুষ মেনে নেবে।
একটা কারখানা পর্যন্ত সিঙ্গুরে হয়নি, সিঙ্গুরে কোনো চাকরি পায়নি, শিল্প তো চলে গেছে, কৃষিও চলে গেছে। সিঙ্গুরের মানুষরা মোদিজিকে আশীর্বাদ করবে।
জনগর্জন সভা নিয়ে শাসক দলের তরফে সিঙ্গুরে প্রচার হয়েছিল যথেষ্ট। তারপরও সিঙ্গুর থেকে তেমন লোক না হওয়ায় ভোটে কি তার প্রভাব পড়বে, তা নিয়ে জমি আন্দোলনের জমিতে নানা জল্পনা।
ওড়িশাতে বিজেডির সঙ্গে জোট গড়তে আরও মরিয়া বিজেপি। রাজ্য নেতৃত্বকে দিল্লিতে তলব করে বৈঠকে কেন্দ্রীয় নেতৃত্ব। প্রথম দফায় আসন সমঝোতা না হওয়ায় জট খুলতে জরুরি বৈঠক।